আমি যখন ক্লাস 9-এ পড়ি তখন তার সাথে আমার ফেসবুকে পরিচয় হয়, ওখান থেকেই প্রেম। তারপরে তো 2 বছর আমাদের সম্পর্ক চলে। এরপরে আমি বাসায়ও মোটামুটি মাকে জানায় দেই, তারপরে আমার ভাইরাও এ বিষয়ে জানে। তারপরে ও মানে যখন আমার এসএসসি পরীক্ষা শেষ হইল তখন ওর হচ্ছে গিয়ে জাপান যাওয়ার কথা, ও ওখানে পড়াশোনার জন্য মানে চলে যাবে। ও আমাকে বলতেছে যে ও খুব দ্রুত ওখানে চলে যাবে। তো আমি ওকে বলার পরে আমার মা বাবা, সরি আমার বাবা নেই, আমার মা বলল, তারপরে আমার ভাইরাও বলল যে ঠিক আছে তুমি তো যখন চলে যাবা তাহলে তোমার ফ্যামিলিকে জানাও, বিয়ে টিয়ে করে রেখে যাও। তখন সে মানে খুব আমার মাকে আমার ভাইদেরকে অনেক বোঝাইলো টোঝাইলো, তারপরে বলল যে আমি বিয়ে করি এখন, আমি ওকে বিয়ে করে রেখে যাই, কিন্তু আমি আমার বাবা মাকে এখন জানাইতে পারবো না, ওনারা এটা কোনোদিনও মানবে না, আপনারা আমাকে বিয়েটা করায় দেন, তারপরে আমি আস্তে আস্তে আমি বিদেশ চলে যাওয়ার পরে তখন আমি জানাবো আমার ফ্যামিলিতে। তো ওরা ঢাকার বাইরে থাকে। তারপরে আমার মা ভাইও রাজি হয়ে গেল, যেহেতু বাবা নাই। তারপরে তারা রাজি হয়ে আমাকে তার সাথে আমার ভাইরা মিলে আর কি তাকে বিয়ে দিয়ে দিল তার সাথে আমাকে। তো বিয়ে হয়ে যাওয়ার পরে সে আমাদের বাড়িতে মাঝে মাঝে আসতো থাকতো। এভাবে প্রায় 5-6 মাস হয়ে গেল। 5-6 মাস পরে আমি কনসিভ করলাম। তো কনসিভ করার পরে তখন তো আমার মানে ভাইদের মার খুব টেনশন হচ্ছিল যে এখন কি হবে। তখন তাকে খুব প্রেশার দিতেছিল যে তুমি বিদেশ যাও না যাও এটা পরের কথা, কিন্তু আগে তুমি তোমার বাড়িতে জানাও যে কি হচ্ছে, বা তুমি এরকম বিয়ে করছো এটা তোমার জানাইতে হবে। অনেক মানে জোরাজুরি করার পরে সে আমাকে নিয়ে আমাদের বাসা থেকে চলে যায় তার এক আন্টির বাসায়। ওইখানে গিয়ে সে তার বাবাকে জানায়। জানানোর পরে আমার শ্বশুর এসে আমাকে আমাদের বাড়িতে দিয়ে যায়, তাকে তাদের বাড়িতে নিয়ে যায় যে তারা এই বিয়ে মানে না। এর কিছুদিন পরে আমার হাজবেন্ড আবার তাদেরকে মানে অনেক বোঝায়, কিন্তু তারা আমাকে একদমই নিতে চায় নাই, খুব জোর করে। আবার যে কোনো কারণে হয়তো বা সেটা আমি জানি না, ছেলের মন রক্ষা করতে তখন হয়তো আমার মাকে বলল, তারা এসে অনুষ্ঠান করে আমাকে নিয়ে যায় তাদের বাড়িতে। তো তাদের বাড়িতে যাওয়ার পর তো মানে একদম কথার টর্চার সেটা তো আছেই, সারাদিন এই খোঁচা সেই খোঁচা, এইভাবে খোঁটা দেওয়া, নানান ধরনের কথাবার্তা শোনাইতো। আমার হাজবেন্ডের আবার যে ওর মা, সে আমার শ্বশুরের দ্বিতীয় স্ত্রী, তো ওই সুবাদে তো তার সাথেও সম্পর্ক তেমন একটা কারোই ভালো না। তারপরে আমার শ্বশুরের অনেক কথা শোনাই, তো কত যে শ্বশুর বাড়িতে গিয়ে না খেয়ে থাকছি এটার মানে বলে শেষ করা যাবে না। তারপরে অনেক বড় রকমের একটা ঝগড়া হয়, ওইখানে আমরা প্রায় 3 দিন পর্যন্ত দুইজন ওইখানে না খেয়ে থাকি, আমাদের কেউ খাবারও দেয় না ওইরকম ভাবে। তারপরে আমরা মাকে যখন জানাই ফোন করে, তখন মা বলে যে তুই চলে আয়, ওইখানে তোর থাকতে হবে না। তো আমি চলে আসি। চলে আসার পরে ভাইদের বাড়িতে চলে আসলাম। এখন ভাইদের বাড়িতে চলে আসার পরে তখন আমার মায়েরও আবার, আমার বাবা যেহেতু নাই, মা আবার ততদিনে একজনকে বিয়ে করছে। তো শুধু ভাইদের সংসার, দুই ভাই আমার। তো ভাইদের ওখানে ভাইদের দুইটা বেডরুমের একটা ফ্ল্যাট, দুইটা বেডরুম একটা ড্রয়িং রুম।
ওই বাসায় আর কি ভাইদের সাথে আমি আমার হাজব্যান্ডকে নিয়ে এসে 6 মাস ভাইদের উপরে থাকলাম, খাইলাম। ওইখানে ভাইরা মানে তাদের ঘরের সব ধরনের বাজার থেকে শুরু করে সব কাজ আমি করতাম। তারপরে তাদের মানে 2 বেলা 3 বেলা খাইতাম আমি আমার হাজব্যান্ড। তারপরও নানান ধরনের কথা, ভাইয়ের বউদের অনেক কথা, অনেক কিছু সহ্য করছি। তারপরও আমার স্বামী কখনো আমার হাতটা ছাড়ে নাই। এভাবে চলতেছিল। তো 6 মাস ওই বাড়িতে থাকার পরে মা কিছু টাকা পয়সা দিলে, আমারও কিছু টাকা পয়সা জমাইছি, ওইটা মিলায় আমরা একটা ছোট একটা বাসা ভাড়া নিলাম, একটা জাজিম কিনলাম যাতে ওইটার মধ্যে শুইতে পারি। তো আমাদের ভাইদের বাড়িতে যখন আমি ড্রয়িং রুমে থাকতাম, মানে আমাকে একটা তোষক দেওয়া হতো না, পাতলা একটা কাঁথা বিছায়া একটা বালিশের মধ্যে দুজন ঘুমাইতাম, এরকম একটা অবস্থা ছিল। যাই হোক, তারপরে নিজেদের বাসায় গেলাম, আমি একটা কিন্ডার গার্ডেনে জব নিলাম, 2টা টিউশনে নিলাম, আমার হাজব্যান্ড ডেলিভারি বয়ের কাজ করতে লাগলো। এভাবে মানে আমাদের দুজনের খেয়ে পরে মা কিছু দিচ্ছিল, চলে যাচ্ছিল ভালো মতোই। তো আমাদের সংসারে মানে যত কিছুই হোক সুখের কোনো কমতি ছিল না, আমরা অভাবে অনটনে যেভাবেই থাকতাম অনেক ভালো ছিলাম দুইজন। তারপরে এভাবে চলতে থাকলো। তারপরে আমার শ্বশুরও আস্তে আস্তে মানে মেনে নিল আমাদেরকে। তো আমরা আর তাদের বাড়িতে যাইনি, আমার হাজব্যান্ড ওনার ব্যবসা বাণিজ্যের মধ্যে আমার হাজব্যান্ডকে নিল, উনি ও ওখানে কাজ টাজ করে। তো ভালো মতোই মানে আমাদের এখন খুব ভালোভাবে চলতেছিল। তারপরে আমার একটা ছেলে হইল 2023 সালে। আমার ছেলেটা হওয়ার পরে আমরা বড় একটা বাসা নিলাম। তখন আমাদের মানে ফাইন্যান্সিয়াল অবস্থা মোটামুটি ভালো। তো আমার যে হাজব্যান্ড ও মেসেঞ্জারে কারোর সাথে কথা বলে, এটা আমি টের পাইছি। টের পাওয়ার পরে ওকে জিজ্ঞেস করলাম, ও তো স্বীকার করে না। তারপরে একদিন আমি মানে সরাসরি হাতে নাতে ধরলাম। পরে আমি ওই মেয়েটাকে ফোন দিলাম। ফোন দেওয়ার পরে মেয়েটা আমাকে বললো যে আমি তো জানি না ও বিবাহিত, ও তো কখনো, ও বলছে ও আনম্যারিড। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আর ওর সাথে কথা বলবো না, তুমি নিশ্চিন্ত থাকো। তারপরে আমি নিশ্চিন্ত হলাম যে ঠিক আছে, যেহেতু ছেলে আছে আর মেয়েটা বলছে আর কথা বলবে না, মেয়েটার সাথে আনম্যারিড হয়ে কথা বলছে, তো নিশ্চিন্ত থাকলাম। 4-5 মাস পরে আমি দেখলাম সেম অবস্থা, তাদের দুইজনের আবার মানে ইচ্ছা মতো কথাবার্তা চলতেছে, তারা ফোনে কথা বলতেছে। তো কিছুদিন পরে ব্যাপারটা যে মেয়েটার হাজব্যান্ডও জানতে পারলো।